অবশ্যই পজিটিভ অর্থে ডিসাইড করবেন। অ্যাট the same time জনাব আজহারুল ইসলাম সাহেবকে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর চার্জে যে মৃত্যুদণ্ড দিয়েছেন, এই মৃত্যুদণ্ড থেকে তাকে বেকসুর খালাস প্রদান করবেন। এবং এটাও আমি মনে করি যে আগে জনাব কাদের মোল্লাকে শর্ট অর্ডারের মাধ্যমে যেভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, এই কার্যকর মৃত্যুদণ্ডের প্রসেস এই ভারতীয় উপমহাদেশের চারশো বছরের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা কোনোদিন ঘটে নাই। তারপরেও একজন ব্যক্তির রিভিউ মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর পর একটি সংক্ষিপ্ত আদেশের মাধ্যমে তার মৃত্যুদণ্ড দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর কার্যকর করা হয়। তড়িঘড়ি করে, যেহেতু চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল, তাই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যই তড়িঘড়ি করে শর্ট অর্ডার দিয়ে একটি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এ সব কিছু নিয়ে প্রশ্ন উঠবে এবং সবকিছুই আদালতের রায়ের মধ্যে আসবে। অতীতে যাদের ব্যাপারে এই ধরনের অবিচার করা হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, কি পদ্ধতিতে কার্যকর করা হয়েছে, কি ফাইন্ডিং দিয়ে কার্যকর করা হয়েছে, সব কিছুর ব্যাপারেই আমরা আজকে সাবমিশন রেখেছি। আমরা আশা করব আমাদের এই উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চ তাদের রায়ে এই সব কিছুর একটা রিফ্লেকশন থাকবে এবং বাংলাদেশে অতীতের করা এই বিচার ব্যবস্থার একটি সম্মানজনক সমাধান হবে।
শিশির ভাই, আপনি কয়েকটা জায়গায় ইয়ে অসঙ্গতি শেষ করেন নাই, হ্যাঁ, ইয়ে করেছেন। একটা জায়গায় আপনি বলেছেন যে এই চাক্ষুষ সাক্ষী, কেউই চাক্ষুষ সাক্ষী ছিলেন না, এটা বলার চেষ্টা করেছেন। আর আরেকটা বলেছেন যে বিচারকরা বলেছেন যে এই যে ভুলটা, উনি বলছেন যে আজহারুল ইসলাম জড়িত ছিলেন না, ওনারা বলছেন যে না, এটা সত্য হওয়া উচিত। আসলে কি বলার চেষ্টা করেছেন?
একজন সাক্ষী, যিনি চার নম্বর সাক্ষী ছিলেন রাষ্ট্রপক্ষে, তিনি আদালতে এসে আমাদের ক্রস এক্সামিনেশনের জবাবে বলেছিলেন যে এ টি এম আজহারুল ইসলাম সাহেব ঝাড়ুয়ার বিলের ঘটনার সঙ্গে জড়িত মর্মে তার কোনো সম্পৃক্ততা নেই, এই কথা আদালতে বলেছেন। কিন্তু সেটিকে অতীতের আমাদের আপিল বিভাগ এই নেইটিকে তার সাথে সত্য নয় বলে পড়তে বলেছিলেন। আজকে আদালতকে আমরা এটা দেখিয়েছি যে সাক্ষী যখন সুনির্দিষ্টভাবে বলেন যে তিনি ঘটনার সঙ্গে জড়িত নেই, এর মধ্যে অন্য কোনোভাবে পড়ার আর কোনো স্কোপ নাই। আর আরেকটি কথা, এখানে ছয় কিলোমিটার দূর থেকে দেখছেন যে ট্রেন থেকে আমরা নামতেছি। আপনাদের কি মনে হয় যদি কোনো যন্ত্র ছাড়া ছয় কিলোমিটার দূর থেকে কোনো মানুষ দেখতে পারে কোনো মানুষ ট্রেন থেকে নেমেছে কিনা, কাউকে গুলি করেছে কিনা, কাউকে অ্যাটাক করেছে কিনা? অথচ আগে কোনোদিন চিনে না, জীবনে কোনোদিন দেখা হয় নাই, ওই দিনেই প্রথম ছয় কিলোমিটার দূর থেকে আইডেন্টিফাই করে ফেলে। আমরা বলেছি এইগুলো শুধুমাত্র বায়োনিক আয় দ্বারাই সম্ভব, বাস্তবে কোনো মানুষের পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব না।
শিশির মনির, আমরা দেখলাম যে এই মামলায় প্রথমবারের মতো আপনি স্কাইপ কেলেঙ্কারিটার বিষয় আনলেন এবং একই সাথে সুখরঞ্জন মালির বিষয়টাও আসলো। আপিল বিভাগে এর আগে এই প্রসঙ্গগুলো কখনো তোলাই যায়নি, তো এই প্রথমবার আনার পর আপিল বিভাগ বিস্ময় প্রকাশ করেছে। আপনি কি বলতে চেয়েছিলেন কোর্টকে?
আমি স্কাইপ কেলেঙ্কারির কথা বলতে চেয়েছি যে স্কাইপ কেলেঙ্কারির সকল ইমেজ, সকল অডিও ডকুমেন্ট এবং সকল পত্রিকার রিপোর্ট সবকিছুই আমরা দেশি বিদেশি রিপোর্ট আদালতের সামনে উপস্থাপন করেছিলাম। তখনকার দিনের ট্রাইব্যুনাল আমাদেরকে এই সমস্ত বিষয়ের উপর আর্গুমেন্ট করে বলছেন যে এগুলো আদালতের দেখার বিষয় নয়, অথচ এখনো পর্যন্ত সেই ইমেল কমিউনিকেশন, সেই অডিও স্ক্রিপ্ট এবং সেই আন্তর্জাতিক এই রিপোর্ট ইকোনমিক্স থেকে সব জায়গায় রিপোর্ট হয়েছে, এগুলো সবই আমাদের কাছে রক্ষিত আছে। যদি এমন হয় মাননীয় আপিল বিভাগ এগুলো দেখতে চান, প্রয়োজন সাপেক্ষে আমরা আপিল বিভাগকে এগুলো দেখাবো। আর দ্বিতীয় কথা আমি বলেছিলাম, সুখরঞ্জন বালীকে আদালতের সামনে থেকে একটি সাদা মাইক্রোবাসে করে আইনজীবীদের সামনে থেকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়, তাকে পরে ভারতে পাওয়া যায়, ভারত থেকে তাকে সাজা দেওয়া হয়, সেখান থেকে তিনি বাংলাদেশে এখন বাড়িতে বসবাস করছেন। আমরা বলেছি এগুলো প্রমাণ করে যে ওই ট্রাইব্যুনালে যে বিচার হয়েছে তা সব কিছু হয়েছে অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং কতিপয় রাজনৈতিক নেতৃবৃন্দকে সাজা দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই এই সমস্ত কাজ করা হয়েছিল।
আচ্ছা, আন্তর্জাতিক আন্তর্জাতিক অপর যে আইনটা আছে সেটার সাথে আমাদের যে আইনটা, আইনের উপর কতটুকু প্রভাব ফেলেছিল, আপনি কোর্টকে প্রধান বিচারপতি জানতে চেয়েছিলেন, আপনি একটা উত্তর দিয়েছেন, কি বলছেন?
শিশির ভাই, মেলা হয়নি কিনা?
আমাদের যে আইন নাইনটিন সেভেন্টি থ্রি এর আইন আমরা বলেছি, এই আইন তৈরি করা হয়েছিল একশো পঁচানব্বই জনের বিচার করার জন্য, যারা পাকিস্তান আর্মি ছিলেন এবং যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছিল, কিন্তু ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে এই সমস্যার সমাধান করা হয়েছে। কিন্তু আজকে যাদেরকে সিভিলিয়ান আকারে ট্রাই করা হয়েছে, বিচার করা হয়েছে, অন্যায়ভাবে নতুন করে সাক্ষী তৈরি করে নিজের মতো করে ডকুমেন্ট তৈরি করে, আমরা বলেছি এটা সম্পূর্ণভাবে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
শিশির ভাই, আপনি একটি জায়গায় একটি রেফারেন্স এনেছিলেন ম্যাডাম জাস্টিস জিনাতারা ম্যাডামের বিষয়, তিনি এই রায়ের পর্যবেক্ষণ বা রায়ের জায়গায় তার অবস্থান কি করেছিলেন?
তিনি স্পষ্ট করে বলেছেন চার্জ নম্বর টু এবং থ্রিতে যে ধরনের সাক্ষীর উপর ভিত্তি করে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তিনি বলছেন এই ধরনের সাক্ষীকে মোটেও বিশ্বাস করার সুযোগ নাই। তিনি বলছেন তিন কিলোমিটার দূর থেকে যাকে যে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করি। তিনি এটাও বলেছেন যিনি ছয় কিলোমিটার দূর থেকে লুকিয়ে থেকে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করব। যিনি নিজের সন্তানের নাম বলতে পারেন না, তার সন্তান কয়জন এটাও বলতে পারেন না, কিন্তু তিনি আসামির নাম বলেন, তাকে কি করে আমি বিশ্বাস করব। এই কথা বলে তিনি এদের সাক্ষ্যগত কোনো মূল্য নাই এবং এদের উপর বিশ্বাস করে কাউকে সাজা দেওয়া যাবে না, এবং এ টি এম আজহার সাহেবকে দুই নম্বর চার্জ এবং তিন নম্বর চার্জ থেকে তিনি বেকসুর খালাস দিয়েছেন।
Okay, thank you.
ঠিক আছে, ওকে।
একটা প্রশ্ন নিয়ে আসছেন যে এটা ডোমেস্টিক না ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, সেইটা বিষয়ে যেহেতু আগে সেটেল হয়েছে কিনা,
মামুন, মামুন, সবাই ছবিটা নাও উপর থেকে।
কিন্তু এখন যে ট্রাইব্যুনাল মামলা আছে।
ফলে এই মামলার কোনো হ্যাম্পার হবে কিনা?
না, এই মামলায় কোনো হ্যাম্পার হবে না, কারণ আপনারা জানেন যে উনিশশো তিয়াত্তর সালের এই আইনের এই ডিফিকাল্টির কারণে আইন কিন্তু সংশোধন করা হয়েছে। এই আইন সংশোধন করে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সংজ্ঞার মধ্যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিককে অ্যাড করা হয়েছে। ফলে এখনকার যে আইনের বিধান আছে, এই বিধানে আন্তর্জাতিক মানের কোনো ঘাটতি নাই। কিন্তু অতীতে যা ছিল আমরা সেটি আর্গুমেন্ট করেছিলাম যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক অ্যাড করা হোক। উচ্চ আদালত তার এইটার ব্যাপারে উচ্চ আদালত তার অবজারভেশন দিক, কিন্তু উচ্চ আদালত বলে দিয়েছেন আন্তর্জাতিক আইন এখানে প্রযোজ্য হবে না। কিন্তু এখনকার আইনে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা সংশোধন করা হয়েছে।
Okay, thank you.
ধন্যবাদ।
ঠিক আছে, thank you. আবার বৃহস্পতিবার কথা হবে।
আবার আমরা বৃহস্পতিবার কথা বলব।
শুনেছেন সারাদিনই, তো আপনাদের আর্গুমেন্ট আসলে কি হবে?
যে আপনারা জানেন যে আজকে অ্যাপিলেট ডিভিশনে এ টি এম আজহার সাহেবের মামলায় এ টি এম আজহার সাহেবের পক্ষে তার নিয়োজিত লয়াররা তাদের পক্ষে সাবমিশন রেখেছে। এই মামলায় আপনারা জানেন দুটি পক্ষ, একটি হলো এ টি এম আজহারুল ইসলাম বনাম চিফ প্রসিকিউটর। চিফ প্রসিকিউটর অফিসের পক্ষ থেকে আমরা অ্যাপিলেট ডিভিশনে উপস্থিত ছিলাম।
এই
আমরা এ টি এম আজহার সাহেবের পক্ষে সকল আর্গুমেন্ট শুনেছি, আমরা নোট করেছি, আমরা এগুলোকে
এই পিতার না, পিতার না।
গভর্নমেন্টের ইনস্ট্রাকশন নিব, আমরা আরো পর্যালোচনা করব। থার্সডেতে ওনারা যদি শেষ করেন তাহলে আমাদের শুরু হবে। ওনারা বেসিকলি তিনটা পয়েন্টের উপরেই আর্গুমেন্ট করেছেন। একটি হলো কাস্টমারি ইন্টারন্যাশনাল ল অ্যাপ্লিকেবল হবে কি না, এ ব্যাপারে আমরা ইতিপূর্বেই বলে দিয়েছি যে কাস্টমারি ইন্টারন্যাশনাল ল অ্যাপ্লিকেবল হওয়ার ব্যাপারে প্রসিকিউশনের কোনো দ্বিমত নেই, কারণ government already International Crimes Tribunal Amendment Act দুই হাজার চব্বিশ যেটা করেছে তাতে ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেমেটিক শব্দটা ইনসার্ট করে এবং রোম স্ট্যাটিউটের ডেফিনেশন অফ ক্রাইমসটাকে ইনসার্ট করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখেছে। অন্য আরেকটি বিষয় ওনারা বলেছেন, সেটা হলো ম্যালাফাইড, যে প্রসিকিউশনটা করা হয়েছিল এ টি এম আজহার সাহেবের মামলার ক্ষেত্রে, that was malafide. সে ব্যাপারে ওনারা যেটা বলেছেন, আমরা স্ট্র্যাটেজিক্যালি এবং আরো একটু দেখে শুনে তারপরে আমরা বৃহস্পতিবার ডিসিশন নিব যে আমরা এর মধ্যে কি ফ্যাকচুয়াল আর্গুমেন্টের ব্যাপারে আমাদের বলার কিছু নাই, আমরা ভালো করে দেখব যে আদৌ ওনারা যেটা বলছেন সেটা সঠিক কিনা। এরপরে আমরা বিবেচনা করে বৃহস্পতিবার আমাদের সাবমিশন দিব।
ঠিক আছে, Okay, thank you.
Thank you. Okay.
এই ছবি নিয়ে নাও।